হঠাৎ সকালে মনে হলো দুজনে কোথাও একটু ঘুরে আসি, তাই দুজনে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। অনেক দিন পর শুভর সাথে বেরালাম, কিছু কেনাকাটিও করলাম। শুভ একটি সানগ্লাস কিনলো, খুব খুশি হলো। ওর অনেক দিনের ইচ্ছা ছিল এই রকম একটি সানগ্লাস কেনার। আমিও একটা কানের কিনলাম। আমিও একটা কানের কিনলাম আর অনেক মজা করলাম দুজনে। শুভ পাখির খাঁচা দেখছিল আর আমার চোখ ছিল খাঁচায় বন্দি ছোট্ট খরগোশটার দিকে। প্রচণ্ড গরম লাগছিল, তাই একটু আখের রস খেলাম। মালপোয়ার অমৃতি ভাজতে দেখে শুভ তো কিনেই ফেললো। সত্যি গরম গরম মালপোয়া আর অমৃতি কার না ভালো লাগে। সত্যি পাঁচ টাকার জিনিস হোক বা পাঁচশো টাকার জিনিস, ভালোবাসা মানুষটিকে নিয়ে একসাথে পথ চলতে কার না ভালো লাগে। এটাই একটা মেয়ের কাছে বড় পাওয়া। তারপর গুটি গুটি পায়ে শুভ আর আমি বাড়ি ফিরে এলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।